নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন স্যুপ তৈরির রেসিপি দেখার জন্য স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি মজাদার স্যুপ তৈরির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি হলো এগ চিকেন ভেজিটেবল স্যুপ, যা বাড়ির বাচ্চাদের থেকে শুরু করে বয়স্করা সকলেই এর মজাদার স্বাদের ভাগ নিতে পারেন।
আজকের এগ চিকেন ভেজিটেবল স্যুপের আমার উপকরণগুলো হচ্ছে চিকেন, এগ, সবজির মধ্যে হচ্ছে মটরশুঁটির, গাজর, বিনস। বিনসকে দুরকমভাবে কাটা হয়েছে দেখুন, একটা গোল আর একটা লম্বা লম্বা। এইরকমভাবে কাটলে আপনাদের দেখতে খুব সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা কুচি করা হয়েছে, রসুন, আদা, পেঁয়াজ, ফুলকপি, ধনিয়া পাতা। ধনিয়া পাতার ডাঁটাগুলো একটু এইভাবে কাটা হয়েছে আর পাতাগুলো আলাদা আলাদা করা হয়েছে। প্রথম কাজ হলো কড়া গরম করে সাদা তেল যোগ করে দেবো। এবার আমরা পেঁয়াজটা অ্যাড করে দেবো। দেখুন পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়ে গেছে। এবার আমরা রসুন আর আদা দেব। সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। প্রথম বিনসগুলো দিয়ে দিলাম। এইভাবে একে একে গাজর ও ফুলকপি দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এইভাবে 3-4 মিনিট ভেজে নেওয়ার পর 2 কাপ মতো জল মিশিয়ে দেব ও সাথে লবণ দিয়ে দেব। 2 কাপ জল দেওয়ার পর স্বাদ অনুসার লবণ দিয়ে দেব। এর সাথে চিকেনটাকেও অ্যাড করে দেব। আমি 150 গ্রাম মতো চিকেন নিয়েছি। এইভাবে 10 মিনিট সিদ্ধ হবে, তারপর চিকেনটাকে উল্টে আবারও 10 মিনিট সিদ্ধ করব। মটরটা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য।
এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার চিকেনটাকে উল্টে দেব। একইভাবে আরও 10 মিনিট ফুটিয়ে নেব। আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা তুলে নেব। আমি ধনিয়া ডাঁটাগুলো কুচি করে কাটা আছে সেটা দিয়ে দেব, আর একটু গোলমরিচ দিয়ে দেব। চিকেনগুলো স্লাইস করে নেব। দেখুন, এইভাবে চিকেনটাকে স্লাইস করে নেবেন। চিকেনটাকে অ্যাড করে দেব। এই অবস্থায় আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। একটা ডিম আমি ফাটিয়ে রেখেছি। 2 মিনিট ফোটানো হয়ে গেলে ডিমের অংশটা আমরা ফাটিয়ে অ্যাড করে দেব। আপনারা চাইলে ডিমের হলদে অংশটা বাদ দিতে পারেন, শুধু প্রোটিনের অংশটা আপনারা দিতে পারেন। এই হলদে অংশতে ফ্যাটটা থাকে বেশি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। হলদে অংশটা দিলে একটু হলদেটে ভাব হয়, আপনারা যদি হলদে অংশটা বাদ দেন তাহলে স্যুপটা হলদেটে ভাবটা হবে না। দুটো অংশকে মিশিয়ে ফাটিয়ে অ্যাড করে দেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি। 2 মিনিট আমার ফোটানো হয়ে গেছে। এবার আমরা একে একে সয়া সস ও টমেটো সস অ্যাড করে দেবো। সয়া সসটা অ্যাড করে দিলাম ও টমেটো সসটাও দিয়ে দিলাম। এবার আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দেব।
এইভাবে 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। এবার ফাটিয়ে রাখা ডিমটা একদম অনেকটা উপর থেকে অল্প অল্প করে অ্যাড করব, দেখুন। আর এইভাবে স্টিয়ার করতে থাকবেন, অল্প অল্প করে অনেকটা উপর থেকে ঢালবেন, না হলে ডিমের অমলেট হয়ে যাবে। এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। এইভাবে আরও 1-2 মিনিট রেখে আমি বন্ধ করে দেব। এবার একটু ঘি অ্যাড করে দেব।
এখন চেঁচিয়ে উঠবে।
এবার ইন্ডাকশান বন্ধ করে দেবো, করে লেবুটা দিয়ে নামিয়ে নেব। এই লেবু আর একটু ঘি দিলে এই স্যুপটার টেস্টটা অফুরন্ত হয়। স্যুপ আমার রেডি, এবার সার্ভ করে দেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।